তো বন্ধুরা আমরা চলে আসছি শ্মশানে, দেখবো আজকে ডেলিভারি বয়গুলা কীরকম সার্ভিস দেয়। তো আমরা ফ্লিপকার্ট থেকে আমাদের একটা মোবাইলের ব্যাক কভার আসছে, তো দেখবো ডেলিভারি বয়কে শ্মশান পর্যন্ত আনা যায় কি না। তো আমাদের বাড়ি অ্যাকচুয়ালি রাস্তার সাথেই ছিল, তো আমরা দেখার জন্য একটু ভিতরের দিকে আসলাম কি এতদূর তাকে আনা যায় কিনা। সে এখন এতটা জুম হবে কিনা, ওইখানে রোডের উপর দাঁড়িয়ে আছে ডেলিভারি বয়টা, দেখতে পাচ্ছেন হয়তো ওই তো। তো এখানে আমরা আনার চেষ্টা করব এত দূর পর্যন্ত ডেলিভারি হয় কিনা। আর এটা শ্মশান দেখতে পাচ্ছ। তো দেখা যাক, ফোন করবে আমাদের, তখন আমরা বলবো তাকে কি বলে। তো এখন আমরা ফোন লাগালাম ডেলিভারি বয়কে, তো দেখা যাক কি বলে সে। আসছে আসছে আশা করি। হ্যাঁ ফাইনালি না দাঁড়িয়ে পড়লো। এখন পর্যন্ত।
ভেতরে আসো, ভেতরে আসো, ভেতরে
কিন্তু কামনার থেকে এখানে আসতে কতটা?
আসো, আসো,
আরে আসো আসো দাদা আসো।
আসো, ভিডিও হচ্ছে, আসো আসো,
তো দেখা যাক কথা হচ্ছে কি হয়, ডেলিভারি বয়কে আমরা শ্মশান পর্যন্ত ডেলিভারি নিতে পারি কিনা, কি কীরকম সার্ভিস দেয় ফ্লিপকার্ট থেকে।
একটু টাকা পয়সা কামাই করি, আসো আসো,
তো ডেলিভারি ওখানে দাঁড়িয়ে আছে, তো দেখি রিকোয়েস্ট করে আসে কিনা সে শ্মশান পর্যন্ত।
তাড়াতাড়ি দেরি করো না, তাড়াতাড়ি আসো তুমি, চলে আসো।
তো যাই হোক ফোনটা কাটলো, এখন দেখা যাক কি হয়, শ্মশান পর্যন্ত আসে কিনা। চলে আসছে সাকসেসফুল। দেখো ফ্লিপকার্টের delivery boy কতটা ভালো যে আমাদের শ্মশান পর্যন্ত ডেলিভারি দিতে আসছে, এটা একটা অসম জিনিস।
এটা ভিডিও ভাইরাল হবো। এ দেখো
দেখো ডেলিভারি বয়কে আমরা লাস্ট পর্যন্ত শ্মশানে নিয়ে আসছি ডেলিভারি দেওয়ার জন্য।
এই শ্মশানে ডেলিভারি বয় আসতেছে।
শ্মশান পর্যন্ত আমাদের ডেলিভারি। ফ্লিপকার্টের সার্ভিস খুব সুন্দর সার্ভিস, খুব সুন্দর সার্ভিস। তো দাদা অ্যাকচুয়ালি চলে যাচ্ছে, ফ্লিপকার্টের খুব সুন্দর সার্ভিস।
ফ্লিপকার্ট, এই যে ফ্লিপকার্ট অর্ডার আছে।
তো এদিকে আমরা শ্মশান পর্যন্ত সার্ভিস পেয়েছি, দাদার সার্ভিসটা খুব ভালো, একদম দারুণ সার্ভিস।
শ্মশান। এই যে আচ্ছা ভুটকালাইন
তো মোবাইলের কভারটা চলে আসছে, দেখিনি কেমন কি।
এই ফোর কে গুলো ভালো হতো।
তো এই তো সিঙ্গেল বক্স আমাদের ইয়া মোবাইলের কভার চলে আসছে, তো দুটা ছিল তো একটাই আসছে।
আচ্ছা তো শ্মশানে আছিস, গান করিস না? না, এটা উদ্বোধন হয় না,
এটা উদ্বোধন হয়নি তো,
তো দেখা যাক, উদ্বোধন হয়নি, উদ্বোধন হয়নি।
এটা উদ্বোধন ছাড়া। ওই তো ওই ওইটা উদ্বোধন, তাদের তো এই জায়গা থাকে। এই যে আমাদের এখানে মহাদেব, এই যে তুষারের কালাই, মানে কালাই আনবক্সিং করতেছে,
এই সাইডটা ভালো হবে না, সাইডটা ভালো হবে।
ভালো করে ফোন করি, মানে এটা ই করো, কভারটা রিটার্ন মারো না।
কিন্তু ক্যামেরাটা একটু কোয়ালিটি খারাপ আসতেছে। ওই যে ফ্লিপকার্টের লোক আচ্ছা বলতে
দেখে নিচ্ছি মোবাইলে লাগিয়ে কেমন হয়।
ভাষা একটু খারাপ তো, লোকাল ছেলে আমরা।
লোকাল ছেলে আমরা,
তো এই যে দেখতে পাচ্ছেন কভারটা হোয়াইট কভার, আর যে মোবাইল এই চোদনাকাটি বাবার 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 গুয়া মেরে মোবাইলটা
ফাইনালি কভারটা খোলা হয়ে গেল। তো এখন আমাদের মোবাইল, Vivo
পাগলা তো পাতাঙ্গা।
নিছে। পাগলা কি পাগলা সুদা।
আরে সাউন্ড আমি এখানে গান লাগাই তো একদম ঠিক।
হ্যাঁ দেখতে পাচ্ছেন
ওইভাবে হয় না, ওইভাবে হয় না, কিন্তু তুমি আলাদা করে
হ্যাঁ
এই যে it is a কালাই।
বানাবা।
না সাউন্ডটা পরে দিব তো।